এই জন্য মা রান্না করে। বাটারস্কচ নেবো না ওই যে ব্ল্যাক হোয়াইট নেবো, আর কি বলবো, ব্ল্যাক হোয়াইট।
তোর যেটা ভালো লাগে তুই সেটা নে। কি সুন্দর হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আবারও স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছিলাম বগুলাতে মাসির বাড়িতে বোনের বার্থডের জন্য। তো এসেই দেখতে পেলাম বোন ঘরের পাশ দিয়ে খুব সুন্দর করে ফুলের গাছ লাগিয়েছিল। এখানে দেখো এটা মিলি ফুল ফুটেছিল, কি সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। তারপরে আমি ফুল গাছগুলো সব দেখলাম ঘুরে, তারপরে চলে গেলাম সোজা রান্নাঘরে মাসি কি করছে দেখার জন্য। গিয়ে দেখছি মাসি রান্না বসিয়ে দিয়েছে বার্থডের জন্য। তো এখানে পটল চিংড়ির জন্য পটলটা ভাজা হচ্ছিল, তো আমিও গিয়ে একটু খুন্তি নাড়লাম। আর এই সাইডেই হচ্ছিল ডাল রান্না করার জন্য ডালটাকে সেদ্ধ করে নিচ্ছিল। আর এখানে চিকেনটাকে রাখা ছিল, এখানে দশ কেজি মতো চিকেন ছিল। তারপরে আমি ঘরে চলে গেলাম এবং বোনও আমাকে খেতে দিয়ে দিল। অ্যাকচুয়ালি আমি সকালবেলায় গেছিলাম এবং না খেয়েই গেছিলাম বাড়ি থেকে, তো সেই জন্য আমার জন্য ভাত নিয়ে এসেছিলো এবং তরকারি, মাছের ঝোল আর এঁচোড় চিংড়ি ছিল। চলো ভাতটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো ভাত টাত খেয়ে চলে এসেছিলাম পাশের বাড়িতে, মানে মানে বোনের বান্ধবী বাড়িতে। ও এখানে এসেছিলো ওর চুল স্ট্রেট করতে, মানে ওর স্ট্রেটনারটা ওদের বাড়িতেই ছিল, তো সেই জন্যই এসেছিলো। তো আমিও এসেছিলাম।
ঘর ঘর।
এই দেখ পুরো মনে হচ্ছে কি ভালো না, বন্ধ করো এই পাশেরটা করে নি, তারপরে দেখে না।
আরে কিছু না, এইভাবেই তো ভালো লাগবে। একটু দেখি কেমন লাগছে।
না এটা ঠিক না, না না গরম গরম
চুল স্ট্রেট করা হয়ে গেছে এবং বাড়ি যাওয়ার সময় বাইরে বেরিয়ে ওদের বাড়িটাকে একটু ঘুরিয়ে দেখাচ্ছিলাম তোমাদের। দেখো কি সুন্দর ফুলের গাছ দিয়ে পুরো বাড়িটাকে ভর্তি করে দিয়েছে ওরা, আর ভীষণই সুন্দর লাগছিল দেখতে।
না, এটা তো নর্মাল ট্রি না।
হ্যাঁ তারপরে সাজিয়েছিলে তাই। এগুলো তো তোমাদের বাড়িও আছে না, অনেক থাকা ওগুলো ছেটে দিয়েছে,
ও হ্যাঁ, সেইটাই তো বলছি, এগুলো তো ক্রিসমাস ট্রি না, নর্মাল ট্রিতে ডেকোরেশন করেছে।
কিন্তু কেউ ধরতে
রাত্রেবেলা লাইট জ্বালালে খুব সুন্দর লাগবে।
কিন্তু কেউ ধরতেই পারবে না।
বেশি সুন্দর লাগছে, দারুণ লাগছে এটা।
এইটা না, এই তোমার এই কালারটা কি যেন বলে, এই যে এইটা
এটা পার্পল কালার।
পার্পেল, এই যে এই এই কালারটা, এই কালার ডার্ক পার্পেলটা যা ছিল দিদি, পুরো বড় বড় এরকম সাদার মতন ফুলেছিল, এত সুন্দর লাগতো।
হুম, ওইটা ডার্ক পার্পল টাইপের। হুম,
ওই বাড়ি থেকে চলে আসার পরে তারপরে বসে পড়েছিলাম ঘরটাকে সাজানোর জন্য। বোন আগে থেকে এগুলো সব কিনে এনেছিল, যেহেতু ওই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল, কারণ ওদের বাড়িতে সেরকম কেউ ছিল না জোগাড় করার জন্য। আর আমিও সকালবেলায় এসেছিলাম, তো আমি এসে সেই জন্য বেলুনগুলোকে ফোলাতে বসেছিলাম।
আমি এখানে বেলুনগুলো একটা এই পাম্পারের সাহায্যে ফোলাচ্ছিলাম, বাট এটা দিয়ে আমি ফার্স্ট টাইম বেলুন ফোলালাম। ভীষণই কষ্টকর ব্যাপার এটা দিয়ে বেলুন ফোলানো, হাত টাত পুরো ব্যথা হয়ে গেছিলো আমার। যাই হোক, তারপরে সমস্ত বেলুনগুলো এইভাবে ফুলিয়ে ফেলেছিলাম। আর পরে ভাই এসেও যোগ দিয়েছিল বেলুন ফোলানোর জন্য। আর তারই মাঝখানে ওর পায়ের মধ্যে একটা কি ঢুকে গেছিলো, সেটা নিয়ে ও বারবার করে দেখছিল, বলছিল যে ব্যথা করছে, যে টিটেনাস নিতে হবে কি না। আমি আবার বলছিলাম যে না না, নেওয়ার কোনো দরকার নেই, এইসবই বলছিলাম। আর সারা বছরের গল্প একসঙ্গেই মনে হয় সেদিন আমরা করে নিয়েছিলাম। তোমরা বুঝতেই পারছো অনেক দিন পর দেখা হয়েছিল, তো সেই জন্য অনেক গল্প জমেছিল দুজনের। তো সেগুলোই দুজনে করছিলাম আর এই বেলুনগুলোকে আস্তে আস্তে করে ফুলিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো বেলুনগুলোকে সব ফুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে সাজাবো কোন জায়গাটায় সেটা ডিসাইড করছিলাম যে কোন জায়গাটাতে এইগুলোকে প্লেস করলে বেশি ভালো লাগবে দেখতে। তারপরে এই যে এটাকে পেছনে, এটাকে কি বলে আমি ঠিক জানি না, তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্ট করে কিন্তু জানিও যে এটাকে কি বলে। তো পেছনের এই কালারিং এই কাগজগুলোকে প্রথমে লাগিয়ে দিলাম। তারপরে বেলুনগুলোকে নিজের মনের মতো করে আস্তে আস্তে করে সাজিয়ে নিয়েছিলাম বোথ সাইড টেপ দিয়ে। তো এখানটায় দেখো বেলুনগুলোকে পুরোপুরি লাগানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ মাঝখানে ভিডিও করার মতো আর কেউ ছিল না, সেই জন্য ভাইও বেরিয়ে গেছিলো, মায়ের কাছে গেছিলো। তো তারপরে বেরিয়ে পড়েছিলাম কেক আনার জন্য। এখানে গাড়িতে যেতে যেতে এত হাসাহাসি করছিলাম যে ভিডিও করতেই মাঝে ভুলে গিয়েছিলাম।
আমি
তারপরে মিয়ামরে পৌঁছে গেছিলাম কেক নেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি ওর জন্য একটা কেক অর্ডার করেছিলাম, সেটা তোমাদেরকে পরেই
কেক নিবি? আর কেকই নিয়েছি।
কেক নিস না, কেক নিস না।
দেখাচ্ছি। আর ও বাড়ি থেকেও একটা কেক নেবে জন্য এসেছিলো, মাসি টাকা দিয়ে দিয়েছিল সেই জন্যই। তো এখানে এসে ও কেকটাকে পছন্দ করছিল যে কোন কেকটা নেবে। তো লাস্ট পর্যন্ত ও নিয়েছিল বাটারস্কচ। তো ওর বাটারস্কচ খেতে ভীষণই ভালো লাগে, সেই কারণের জন্যই ও নিয়েছিল।
কি তোমরা সত্যি বলো তো। আর ওই যে সেলগুলো
আচ্ছা, একটা ছোট দেখে একটা সেল দাও যেটা ফাটে।
না ছাতা করে কোনোটাই ফাটে না।
আমাকে দেখাও না, আমার হালকা শিখিয়ে দাও।
এটা তাহলে খুলে দাও, খুলে খুলে রেখে দাও,
হ্যাঁ খুলবো। আচ্ছা আচ্ছা খুলবো। হ্যাঁ আচ্ছা, পড়বো তাই তো? হ্যাঁ দাও।
অল্প একটু খুলে দাও, তারপরে আচ্ছা
আচ্ছা ঠিক আছে, রাখো রাখো রাখো, ও ঠিক আছে, আমরা খুলে নেবো পরে।
তারপরে কেক টেক নেওয়া হয়ে গে যাওয়ার পরে চলে এসেছিলাম ফুলের দোকানে কিছু ফুল নেওয়ার জন্য। সাজানোর জন্য এখানে মেনলি ফুলটা নিয়ে।
মেয়ে মানুষের
পরে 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 কত?
এত সুন্দর করে বানিয়েছে।
একটা মেয়ে মানুষের গোলাপ ফুল লাগে না, ছেলে অত ক্ষমতা ক্ষমতা আছে।
আর এই দুটো হ্যাঁ, এই যেটা অন্য একটা বলল।
তারপরে বাজার থেকে ফুল টুল কিনে নেওয়ার পরে আমরা ফুচকা খেয়েছিলাম, সেই ক্লিপটা তুলতে আমি ভুলে গেছিলাম। তো তারপরে বাড়িতে চলে এসেছিলাম কেক নিয়ে। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর যদি চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা প্রেস করে দিও এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বার্থডেটা রাতে ঠিক কীভাবে সেলিব্রেট করা হলো সেটা নেক্সট পার্টে আসছে।
তোর মাথা সোজা কর, আর তোর ফুলটা টানা মুখাচ্ছে। হ্যাঁ।
ততক্ষণের জন্য টাটা।